আয় রব্বুল আলামিন আল্লাহ, আমরার মধ্যে গান খলরে মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা আম্মা নাই আব্বা নাই, আল্লাহ আমরা আব্বা আম্মার কবর রে জান্নাতুর বাগান বানাও। আমরা কত মানুষ আছি নানা নানি দেখছি না, দাদা দাদি দেখছি না। আল্লাহ, আবার কত মানুষ এমন আছি নানা নানি দেখছি, দাদা দাদি দেখছি, তারার মায়া পাইছি। রব্বুল আলামিন আল্লাহ, আপনার কুদরতি ফদরিয়া ভিক্ষা চাই। আমরার ময় মুরব্বিয়ান যারা কবরবাসী, তারার কবর রে আপনি জান্নাতের বাগান বানাও। আয় আল্লাহ, দুনিয়ার যে যে জায়গাতে আমরার মায়ার মানুষ সকল দাফন করা হইছে, আল্লাহ আমরার মধ্যে গান হলোর কবর রহমতের জরি বর্ষণ ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, আপনার দরবারও কেউ যদি খালিয়াতে আয়, আপনি বুঝি খালিয়াতে ফিরাইয়া দেও না রে আল্লাহ। আপনার নবীজি ফরমাইছেন, মানুষে যখন দুই কানাত খালি আপনার দিকে উঠাই, আপনি বলে দিও হাত খালিয়াতে ফিরাইয়া দেও না। সাইয়া দেখো আল্লাহ, আমরার দিও খানাত খালি, আপনি আমরা রে খালিয়াতে ফিরাইয়া দিও না। আপনার কত বান্দা বান্দি হল অভাব অনটনের তাড়নায় আপনার দরবার হাত ফাতাইছেন, জীবন চলার পথে অভাব দূর না। আল্লাহ পরিবার পরিজন অভাবের মধ্যে দিনাতিপাত করা, ব্যবসা বাণিজ্যের মাঝে বরকত নাই, খামাই রুজির মাঝে বরকত নাই। আয় আল্লাহ, আমরা বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত দুর্বল শ্রেণীর মানুষ সকল আপনার দরবারে হাজির হইছি, আমরা সমস্ত সমস্যাগুলোর সমাধান করি দিও। রব্বুল আলামিন আল্লাহ, আমরা জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, আমরা কত মানুষ সকল কত গুরুত্বপূর্ণ কাম হল তৈয়া মন বড় আশা নিয়া এই মজলিস বইয়া দোয়া করলে দোয়া কবুল হইব মনে করিয়া মাহফিল বই রইছি। রব্বুল আলামিন আল্লাহ, আমরা জীবন চলার পথে কত মানুষ কত মুসিবতের সামনে আছে রে আল্লাহ, কত পেরেশানির মধ্যে দিয়ে আমরা জীবন যার, আপনি সারা দুনিয়ার কোনো মানুষেও জানে না।
জীবন চলার পথে আল্লাহ পরিবার পরিজন আলো আওলাদ মায়ার মানুষ সকলকে কোন সমস্যার মধ্যে আছেন আপনি রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার আর কোনো মানুষে জানে না। এ রব্বুল আলামিন, মনে বড় আশা নিয়া উলামায়ে কেরামর জামাত শরীক হইছি, মুরব্বী অগলর জামাত শরীক হইছি, আল্লাহ যুবক অগলর জামাত শরীক হইছি, আল্লাহ তালিবানে ইলমে নবুয়তর জামাত শরীক হই গেছি, মাসুম বেগুনাহ নিষ্পাপ অগলর জামাত শরীক হইছি। আল্লাহ আপনার দরবারও হাত ফাতাইছি ভিক্ষুকর বেশি সাইল খাঙ্গালর বেশি, মেহেরবানি করো আর আমরারে খালিয়াতে ফিরাইয়া দিও না। রব্বুল আলামিন আপনার প্রত্যেকের মনের নেক আশারে পুরা ফরমাও। যদি সমাধান করো না, দুনিয়ার কোন মানুষে সমাধান করিয়া দিব? হায় রব্বুল আলামিন, আপনি বুঝি মানুষের ডাকো আর খুব খেওয়া শুনি আমার কাছে চাইবাই, মুসিবত পড়ি গেছো, মুসিবত লাগে চাও, আমি আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করে দিব। কেউ আসনি রুগী আমার কাছে চাও, আমি তোমারে সুস্থ করে দিব। কেউ আসনি অভাবী আমার কাছে চাও, আমি তোমার অভাবরে দূর করে দিব। কেউ আসনি গুনাহগার আমার কাছে চাও, আমি তোমার গুনারে মাফ করে দিব। আল্লাহ আপনি যতভাবে ডাকছেন এটা সব জাতর অভাব আমরার মাঝে আছে, আপনি একবার তার রহম করম করব, রহমতের নজর দেউক আল্লাহ, রহমতের নজর দেউক, রহমতের নজর দেউক। আমরা প্রত্যেকের জীবন থেকে অভাব অনটন রে দূর ফরমাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত নাই, বরকত দিও। আল্লাহ কামাই রুজির মাঝে যারার বরকত নাই, বরকত দিও। আল্লাহ কত মানুষ আছেন বেকারত্ব জীবন যাপন করাম, বেকার হয়ে গেছেন, বেকারত্বর করাল গ্রাসে রব্বুল আলামিন জর্জরিত হয়ে গেছেন। আল্লাহ একজন মানুষ আপনি বেকার রাখিও না, সবরে হালাল রুজি মিলাই দিও। বিশেষ করে বিদেশ বাড়ি যারা আছেন খেউরিরে আপনি নিকর্মা রাখিও না, সবরে হালাল রুজির ব্যবস্থা করি দিও। ইউরোপ আমেরিকায় যারা আছেন আল্লাহ আল্লাহ কার্ডর লাগে যারা চেষ্টা করা, পাসপোর্টের লাগে যারা চেষ্টা করা, রব্বুল আলামিন লিগেলিটির লাগে যারা চেষ্টা করতে আসেন, আল্লাহ সবরে আপনার হাওয়ালা করলাম, আপনার কুদরতি ভাবে তারার সব কিছুর ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন আপনার দরবার আমরা ভিখারির বেশি আইছি, আমরার মধ্যে যার যে শরীর যে রোগ আছে আপনি মেহেরবানি করিয়া শিফায়ে কামিলা আজিলা নসিব ফরমাও। জটিল কঠিন রোগ আমরা রে দিও না, যারা জটিল কঠিন রোগ দিয়ে পরীক্ষার মাঝে ফেলাই দিছুন আল্লাহ প্রত্যেক মানুষের আপনি আপনার দার শিফা থেকে শিফা নসিব ফরমাও। আমরার ক্লাসমেট হল, উস্তাদ হল, ছাত্রছাত্রী হল, বন্ধু বান্ধব হল, মায়ার মানুষ হল, সম্পর্ক রাখনে মানুষ রাখনে বলা মানুষ হল, সবরে আপনার হাওয়ালা করলাম। আল্লাহ সবল লাগি উত্তম ভবিষ্যতর আয় আল্লাহ আপনি রব্বুল আলামিন সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী, সবরে সুখী সমৃদ্ধ জীবন দান ফরমাও। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল রে কবুল মঞ্জুর ফরমাও। তারা সাহায্য সহযোগিতা সবসময় আয় আল্লাহ জারি থাকে, আল্লাহ সবরে আপনার হাওয়ালা করলাম। আল্লাহ দুনিয়া আখিরাতের সর্বোচ্চ ভালাই নসিব ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.